আপনারা জাতির বিবেক আপনারা আমাদের জন্য সর্বক্ষণ বিভিন্ন প্রাণ আমরা এই যে গত ষোলো বছর সতেরো বছরের সংগ্রাম আমাদের আমাদের যত যে একটি দীক্ষা আমাদের যত অর্জন আমাদের যত বিসর্জন এই সব কিছুদা করেন আপনারা আপনারা সংবাদ সংগ্রহ করেন এবং সংবাদ পরিবেশন করে জনগণ বিভিন্ন মাধ্যমে সেটা জানতে পারে কেউ অনলাইনে জানে কেউ পত্রিকা পড়ে জানে কেউ টিভি দেখে জানে আমি আপনারা হলেন প্রচারের প্রথম এবং সর্ব আপনারা হলেন আমাদের জন্য মানে একজন গার্ডিয়ান হিসেবে আমাদের আমাদের গার্ডিয়ান হিসেবে আপনারা হলেন আমার একটা সব উদ্যোগ হয়েছে আপনারা অথবা আপনাদেরকে আমি বিস্মিত করতে পারবো না আমি দোয়া করব আপনারা সবার জন্য সুস্থ থাকেন আর আমাদের এই প্রতিষ্ঠা প্রতিষ্ঠাবার্ষিকের শপথ হচ্ছে আজকে দেশের যে অবস্থা দেশের মধ্যে এই গণতন্ত্রহীনতা দীর্ঘ সতেরো বছর আমরা ভোট দিতে পারি নাই গণতন্ত্রহীনতা থেকে আমরা কবে মুক্তি পাব ষড়যন্ত্র প্রতি পদে পদে চলতেছে দেশের ভিতরেও চলতেছে আমাদের নিজের মধ্যেও চলতেছে আপনারা আশা করি এই কাছে এটা তুলে ধরবেন যে এই যে ষড়যন্ত্রকারীরা তারা যে যখনই মাথা চাড়াতে উঠতেছে এই ষড়যন্ত্রকারীদেরকে রুখে দেওয়ার জন্য আমাদের এই পিএনপির জাতীয় দলের বিয়াল্লিশতম মতিজা বার্ষিকীর স্লোগানই হচ্ছে রূপ ষড়যন্ত্র বাঁচা গণতন্ত্র আমরা এই গণতন্ত্রের জন্য এত সংগ্রাম করলাম এত ত্যাগ দিলাম জুলাই শহীদ জুলাই শহীদদের প্রতি শ্রদ্ধা রাখলাম জুলাই আহত যারা হাসপাতালে এখনও আছে তাদের প্রতিও রাখলাম কিন্তু ষড়যন্ত্র থেমে নাই ষড়যন্ত্র চলতেছে এই ইলেকশন যতদিন পর্যন্ত আমরা আমার ভোটের ভোটের ভাতের অধিকার না পাবো ভোটের অধিকার ফিরে না পাবো ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলতে থাকবে আমরা জাতি হিসাবে অত্যন্ত গর্বিত যে আমাদের দলের একজন সভাপতি জিনিস জিনিসে নিচে থেকে মানে তৃণমূল থেকে অনেক সংগ্রহ করতে করতে আজকে পর্যন্ত অতএব আপনারা আমাদের এই প্রতিষ্ঠাবার্ষিকীর সফল এবং পরবর্তী কর্মসূচিগুলা যেন জনগণের দাঁড় প্রান্তে বুঝতে পারে এই ব্যাপারে আপনারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন বলে আমি আবার বক্তব্য শেষ করি